আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি মানব উন্নয়নের রক্তযোদ্ধার ফেসবুক পেজে। আজকে আহ, গোভীপুর উত্তরপাড়া প্রবাসী ও চাকরিজীবী ও ব্যবসায়ীদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প শেষ করেছি। সন্ধ্যার পর পর্যন্ত এখন পর্যন্ত আমাদের ডাক্তার ছিল, রোগী ছিল, যথেষ্ট পরিমাণ ডোনারও ছিল। আমরা সন্ধ্যার পরেও প্রোগ্রাম চালিয়েছি ইনশাল্লাহ। সকলে দোয়া রাখবেন এই নতুন সংগঠনটির জন্য, যাতে সর্বদা অসহায় ও দারিদ্র মানুষকে নিয়ে কাজ করতে পারে এবং যেখানে অসহায় ও দারিদ্র মানুষ সেখানে যেন এই নতুন সংগঠনটির প্রত্যেকটা ভাই আনাচে কানাচে ছুটে ছুটে যেতে পারে। সকাল নেই, বিকেল নেই, রাত নেই, সর্বদা আমরা দেখেছি এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং তাদের প্রতি দোয়া থাকলো। মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে যতটুকু পর্যন্ত সাপোর্ট ভাইদের জন্য প্রয়োজন দেওয়ার ইনশাল্লাহ আমরা সর্বদা চেষ্টা করব। যতদিন পর্যন্ত মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা সংগঠন থাকবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ ভাইদের পাশে আমরা থাকবো। সকলে দোয়া রাখবেন আমাদের জন্য।
কাচি কই, কাচি কই।